এটাই 9005 স্কেল ক্যামরি প্রোডাক্ট, যেটা আপনি খুঁজছিলেন মনে মনে, সবচেয়ে হেভি একটা প্রোডাক্ট, যেখানে আপনি 150 কেজি বডির ওয়েট করতে পারবেন। ওজনজনিত কারণে স্কেলটা কখনোই ড্যামেজ হবে না। এই স্কেলটি আপনার কাছে দীর্ঘদিন চলবে। ছোট্ট একটা ব্যাটারি মাঝে মধ্যে চেঞ্জ করতে হবে। ব্যাটারির জন্য ইন্ডিকেটর এখানে দেয়া থাকবে। যখন ব্যাটারির পাওয়ারটা কমে আসবে তখন সেখানে লো ব্যাটারি দেখাবে। এটাতে আপনি ওয়েট নিতে পারবেন 150 কেজি। আসসালামু আলাইকুম দর্শক, আমি কথা বলছি রিগাল স্পোর্টস থেকে। আপনি দেখছেন Time Vlog BD. এরকমের ভিডিও রেগুলার পাওয়ার জন্য আপনার যেটা করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, তাহলে আপনি এবং আপনার পরিচিত সকলের উপকার হতেও পারে। আপনার প্রয়োজন থাকলে আপনি এটা সংগ্রহ করবেন, আপনার প্রয়োজন না থাকলে অন্য একজন সংগ্রহ করবে, আপনার মাধ্যমে সে উপকৃত হবে। এই স্কেলটার ভিতরটা একটু দেখাই যদি দেখতে চান। এটা হচ্ছে এরকম একটা রাউন্ড শেপের একটা স্কেল, খুব হেভি একটা স্কেল। এই স্কেলটি পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে আপনার ঠিকানাটা পরিপূর্ণ দিতে হবে, অর্ডার করতে হবে। আমরা আপনার ঠিকানায় এই স্কেলটি পাঠিয়ে দেবো যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।